আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি amardesh লিড নিউজের সঙ্গে আছি আরমান মুজাহিদ। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম, বিএনপি ভাঙার মিশন ছিল ভুয়া গোয়েন্দা এনায়েতের। নিউজটি লিখেছেন আলামিন। চলুন দর্শক, বিস্তারিত জেনে নেওয়া যাক। পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনায়েত করিমকে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর এজেন্ট বলে সন্দেহ করা হচ্ছে। নিজেকে সিআইএর এজেন্ট ও দক্ষিণ এশিয়ার পরিচালক পরিচয় দেয়াকে পুলিশ ভুয়া এবং প্রতারণা বলে বর্ণনা করেছে। ডিবি পুলিশ রিমান্ডে নেয়ার পর তাকে জিজ্ঞাসাবাদ চলছে। আজ থেকে জয়েন্ট ইন্টারোগেশন সেল বা টাস্ক ফোর্সে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানা গেছে। নির্ভরযোগ্য সূত্র আমার দেশকে জানায়, ডিবি পুলিশের জিজ্ঞাসাবাদে EnayetKarim স্বীকার করেছেন তার সিআইএর এজেন্টের পরিচয় ভুয়া। জিজ্ঞাসাবাদে তিনি জানান, 2014 সালে বিএনপি ভাঙার অ্যাসাইনমেন্টে তিনি জড়িত ছিলেন। তৎকালীন ডিজিএফআই এর কর্মকর্তা ও রয়ের যোগসাজশে তিনি এ কাজ করেছেন। EnayetKarim 14 জন রাজনৈতিক, ব্যবসায়ী, বুদ্ধিজীবী, সাংবাদিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্বের নাম প্রকাশ করেন, যারা তার সঙ্গে ঘনিষ্ঠ এবং নতুন দল গঠনের প্রক্রিয়ায় ছিলেন। এ কাজে তিনি 1.5 কোটি টাকাও খরচ করেছেন। 2023 সালে বনানীর শেরাটন হোটেলের ইনসাফ কায়েম কমিটির অনুষ্ঠানের খরচও তিনি বহন করেন। দেশে যখনই কোনো রাজনৈতিক অস্থিরতার অবস্থা সৃষ্টি হয়, তখনই তিনি বাংলাদেশে এসে উপস্থিত হন এবং কিছু বিনিয়োগ করে মোটা অঙ্কের টাকা কামিয়ে নেন। এভাবে তিনি 2014, 2018 ও 2024 সালের নির্বাচনে বাংলাদেশে এসে তৎপরতা চালান এবং তৎকালীন ডিজিএফআই তাকে ভাড়াটে হিসেবে কাজে লাগিয়েছিল বলে জানা গেছে। 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের এক বছর পর আবার তিনি বাংলাদেশে এসে তৎপরতা শুরু করেছেন। আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন নিয়ে অনিশ্চয়তার একটি গুঞ্জন আছে। নির্ভরযোগ্য সূত্র থেকে পাওয়া খবরে জানা গেছে, বর্তমান অন্তর্বর্তী সরকারকে ফেল করিয়ে আরেকটি 1-11 ধাঁচের সরকার গঠনের যে ষড়যন্ত্র চলছে, তার সঙ্গে এই ভুয়া সিআইএর এজেন্ট জড়িত থাকতে পারেন। নিরাপত্তা সংস্থাগুলো বিষয়টি খতিয়ে দেখছে বলে সূত্র জানায়। গত 13 সেপ্টেম্বর গ্রেপ্তারের পর ডিবি পুলিশ তাকে রিমান্ডে এনেছে। তার কাছ থেকে বিভিন্ন ধরনের তথ্য জানতে পেরেছে ডিবি। মামলার তদন্তকারী কর্মকর্তা সূত্রে জানা গেছে, এনায়েত বিভিন্ন সংস্থার কাছ থেকে অর্থ নিয়ে তাদের অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করতেন। 2014 সালে তিনি বিএনপি ভাঙার জন্য 1.5 কোটি টাকা ব্যয়ের কথা স্বীকার করেছেন। এই টাকা তিনি ইনসাফ কমিটি এবং বিএনপির সংস্কারপন্থী কয়েকজন নেতার পেছনে খরচ করেছেন বলে দাবি করেছেন। 2023 সালের 16 মার্চ বনানীর শেরাটন হোটেলে ইনসাফ কমিটির যে সভা আয়োজন করা হয়েছিল, ওই সভার পুরো খরচ তিনি দিয়েছিলেন বলে দাবি করেছেন। তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, এনায়েত খুব ধূর্ত প্রকৃতির লোক, আসল কথা এড়িয়ে যাচ্ছেন তিনি। এনায়েত দাবি করেছেন তার সঙ্গে 14 জন নেতার সঙ্গে সখ্যতা গড়ে ওঠে।
তিনি তাদের সঙ্গে সব সময় যোগাযোগ রাখতেন। তাদের মধ্যে রয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম, ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত TabrezShams, সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত সাইফুল আলম, সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি, জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, জাতীয় পার্টির নেতা কাজী মামুনুর রশিদ, বিএনপির সাবেক অফিস সম্পাদক মফিকুল হাসান তৃপ্তি, গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি Nurul Haque Nur, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত, নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম, নায়ক ইলিয়াস কাঞ্চন, সাংবাদিক নেতা শওকত মাহমুদ ও সাখাওয়াত হোসেন বকুল। এই ১৪ জনের সঙ্গে তার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল বলে তদন্তকারী কর্মকর্তার কাছে তিনি দাবি করেছেন। এছাড়াও বিভিন্ন সময় এই ব্যক্তিদের সঙ্গে অর্থ লেনদেন করেছেন এবং তৃতীয় ব্যক্তির হাতে কাজ বাস্তবায়নের জন্য পৌঁছে দিয়েছেন। মামলার তদন্তকারী কর্মকর্তারা জানিয়েছেন, দীর্ঘদিন মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসকারী এনায়েত নিজেই সিআইএর জাল ডকুমেন্ট তৈরি করেছেন। সেগুলো তিনি ব্যবসায়ী, আমলা, পুলিশ ও গোয়েন্দা সংস্থার লোকজনদের দেখিয়ে সিআইএর বড় এজেন্ট বলে দাবি করতেন। স্ক্যান করা ডকুমেন্ট তিনি আবার কাউকে মোবাইলে পাঠাতেন। বাংলাদেশের ডিজিএফআই এর তৎকালীন কর্মকর্তারা হাসিনা সরকারের এজেন্ডা বাস্তবায়নে তাকে কাজে লাগিয়েছেন। রয়ের সঙ্গে সংশ্লিষ্ট হয়ে তাদের এজেন্ট হিসেবেই তিনি কাজ করেছেন। কোনো কোনো ব্যবসায়ী তার ফাঁদে পড়ে নিঃস্ব হয়েছেন বলেও জানা গেছে। রিমান্ডে জিজ্ঞাসাবাদে এনায়েতের তথ্যগুলো যাচাই বাছাই করছেন তদন্তকারী কর্মকর্তারা। গত ১৩ সেপ্টেম্বর রাজধানীর মিন্টো রোডের সামনে গাড়ি নিয়ে সন্দেহজনক ঘোরাঘুরির সময় পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি নিজেকে সিআইএর পরিচালক হিসেবে দাবি করেন। পরে পুলিশ তাকে এবং তার সহযোগী SM গোলাম মোস্তফাকে ৫৪ ধারায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠিয়ে ৭ দিনের রিমান্ড আবেদন করে। আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেয়। গত সোমবার রিমান্ড শুনানির দিন ধার্য করে। পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক দুজনকে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। মিন্টো রোডের ডিবি অফিসে তাকে জিজ্ঞাসাবাদ চলছে। এ বিষয়ে যোগাযোগ করা হলে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের রমনা বিভাগের ডিসি ইলিয়াস কবির বৃহস্পতিবার রাতে আমার দেশকে জানান, এনায়েত বড় মাপের প্রতারক, তাকে আমরা জিজ্ঞাসাবাদ করছি। রাজনৈতিক, ব্যবসায়ী ও পেশাজীবী ১৪ ব্যক্তির মধ্যে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে এনায়েতের দেয়া বক্তব্যের বিষয়ে জানার জন্য গতকাল বিকেল ৩টায় ফোন করলে আমার দেশের নাম শুনেই ফোন কেটে দেন। এরপর কয়েকবার ফোন করলেও তিনি আর ফোন রিসিভ করেননি। এ বিষয়ে জাতীয় পার্টির অপর অংশের সভাপতি ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ জানান, আমার সঙ্গে ২ মাস আগে হোটেল সোনারগাঁয়ে এনায়েত করিমের সঙ্গে দেখা হয়, তবে তার সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। শওকত মাহমুদ বলেন, আমার সম্পর্কে দেয়া খবরটি সঠিক নয়। EnayetKarim আমাদের দলকে ফাইন্যান্স করেননি, তার তৎপরতা সম্পর্কে আমি কিছুই জানি না। মফিকুল হাসান তৃপ্তি বলেন, EnayetKarim নামে আমি কাউকে চিনি না, কখনো দেখাও হয়নি। ইলিয়াস কাঞ্চন বর্তমানে ক্যান্সারের চিকিৎসায় যুক্তরাষ্ট্রে রয়েছেন। নিরাপদ নিউজের পক্ষ থেকে সাংবাদিক লিটন এরশাদ বলেন, আমি যতটুকু জানি এনায়েত করিমের সঙ্গে তার কোনো পরিচয় হয়নি। মামলার তদন্তকারী কর্মকর্তা সূত্রে জানা গেছে, এনায়েত গত ২৫ বছরের বেশি সময় ধরে সিআইএর দক্ষিণ এশিয়ার প্রধান পরিচয় দিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে প্রতারণা করেছেন। কখনো সরকার উৎখাতের স্বপ্ন দেখানো, কখনো রাষ্ট্র ক্ষমতায় বসানোর স্বপ্ন দেখান তিনি। আবার তিনি কখনো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল ডিনারে আমন্ত্রণ পাইয়ে দেওয়ার কথা বলে থাকেন। এসব কথা বলে তিনি সবার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেন। সূত্র জানায়, তিনি ১৯৮৮ সালে যুক্তরাষ্ট্রে যান। এরপর ২০০৪ সালে তিনি যুক্তরাষ্ট্রের পাসপোর্ট পান। গত ৬ সেপ্টেম্বর সকালে নিউ ইয়র্ক থেকে কাতার এয়ারওয়েজে করে তিনি ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন। ৬ ও ৭ সেপ্টেম্বর রাজধানীর সোনারগাঁও হোটেলে অবস্থান করেন। পরে তিনি রাজধানীর গুলশানের একটি ফ্ল্যাটে অবস্থান নেন। তার সঙ্গে যাদের সখ্য তাদের সঙ্গে তিনি যোগাযোগ করতেন বলে দাবি করেন। সূত্র জানায়, এনায়েত পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানিয়েছে, তিনি প্রতারণার মাধ্যমে অর্জিত টাকা কোনো ব্যাংকিং চ্যানেলে লেনদেন করতেন না। দেশে এবং বিদেশে টাকা লেনদেনে তার পূর্ব পরিচিত লোকজনের মাধ্যমে টাকা লেনদেন করতেন। এক্ষেত্রে গ্রেপ্তার হওয়া তার সহযোগী আজাদকে ব্যবহার করতেন। সূত্র জানায়, এনায়েত যে ১৪ জনের নাম প্রকাশ করেছেন সেই ১৪ জনকে পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদ করতে পারে, তবে কাউকে হয়রানি করা হবে না বলে পুলিশ জানায়। যদি এনায়েতের প্রতারণার সঙ্গে কারো সংশ্লিষ্টতা পাওয়া যায় তাহলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে পুলিশ। মামলার তদন্তের সঙ্গে সম্পৃক্ত এক কর্মকর্তা জানান, সিআইএর এজেন্ট পরিচয় দিয়ে এনায়েত হাতিয়ে নিয়েছে অঢেল টাকা। বিশেষ করে তিনি গুলশানের একাধিক ব্যবসায়ীকে আমেরিকায় শুল্কমুক্ত পণ্য কিনে দেওয়ার কথা বলে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। এনায়েত জিজ্ঞাসাবাদে জানিয়েছেন, ফ্লোরিডায় তার ফ্ল্যাট রয়েছে, সেখানে তিনি পরিবার নিয়ে থাকেন। তবে আমেরিকায় তিনি কি কাজ করেন ওই প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারেননি। সূত্র জানায়, এনায়েতের সহযোগী গ্রেপ্তার হওয়া গোলাম আজাদ মোস্তফা ৭১ টিভিতে জিএম অপারেশন হিসেবে কাজ করতেন। ৫ আগস্টের পর তিনি স্বেচ্ছায় চাকরি থেকে ইস্তফা দেন। তাকে ২ লাখ টাকা বেতনে নিজের সহকারী হিসেবে রেখেছিলেন EnayetKarim. মোস্তফার মাধ্যমে এনায়েত তার টাকা বিভিন্ন জায়গায় পাঠাতেন। এর আগে একবার চট্টগ্রাম বিমানবন্দরে পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার বিষয়টি পুলিশের কাছে স্বীকার করেছেন এনায়েত। সূত্র জানায়, ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর JatiyaParty নেতা কাজী মামুনুর রশিদ পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের সঙ্গে তাকে পরিচয় করিয়ে দেন। জিএম কাদেরের সঙ্গে তার আগে পরিচয় ছিল না বলে এনায়েত মামলার তদন্তকারী কর্মকর্তাদের জানিয়েছেন। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।